বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো ডাক্তারর কাছে আইছি, আওয়ার পরে ওয়েটিং রুমো বইতাছি। আর যে লম্বা লিস্ট, লিস্ট বলতে, সরি, লিস্ট বলতে আমি ওটা বুঝাইছি, টিকিটর লম্বা লিস্ট, একবারে 43। তো কোনো রকম মাতিয়া 40ও আনছি। তো বইতে বইতে কিন্তু আর ভালা লাগে না। আর রুগী কিন্তু অকল রুগী আবার এখনো আইছইন না, রুগী অকল আইবা। আর যদি রুগী আইন না, তাহলে আমরা একটু সুযোগ করিয়া আমরা ডাক্তারর রুমো ঢুকি যাইমু, ঢুকি ডাক্তাররে দেখাইয়া তারপরে বাড়ি যাইমু। ও আর কি চেষ্টার মধ্যে আছি, একটু চালাকি করলাম। তো বইতে আছি, আসলে বইতে বইতে যে বোরিং লাগে, খুব খারাপ লাগে। কোনো জিনিসে যদি অপেক্ষা করা লাগে, অপেক্ষা আসলে খুব একটা কষ্টকর একটা জিনিস। তো আমরা বইতাছি, আর আমি কিতার লাগি ডাক্তারো আইছি, ওটাও কইরাম। আসলে আমার গলা আর কানোর মাঝে খুব সমস্যা করে, গলার টনসিলর সমস্যা করছে আর কানোর মাঝেও সমস্যা করছে, এর লাগি একটু ডাক্তারের কাছে দেখাতে গেছিলাম। যাই হোক, ডাক্তারের কাছে প্রেসক্রিপশন দিলা, দাওয়াই কিনলাম। ওষুধ কেনার পরে আমরা আইলাম একটা মার্কেটো। মার্কেট বলতে আমার ছোট ভাই একটা নতুন নতুন আর কি শপ খুলছইন। তো একটা হইলো গিয়া গেঞ্জি, টি শার্ট অথবা ফুরিন্তর সালোয়ার কামিজ, থ্রি পিস, ওগুলা পাওয়া যায় আর কি। তো নতুন হিসেবে এখনো অত বেশি পরিচিত হইছে না, পরিচিত লাভ করছেন না, তবে আস্তে আস্তে পরিচিত হইব। আর দোকানটা হইছে কি বিয়ানীবাজারের দোকান হইছে। আর দোকানও কিন্তু এখনো কোনো রকম ডেকোরেশন করাইছেন না, আস্তে আস্তে করাইবা, কারণ দোকান খোলার হইছে মাত্র 15-20 দিন হইছে না এখনো। তার বাদেও আমরা আইলাম, চেষ্টা করলাম যে কিছু নেই, বালা কিছু যা যা পছন্দ হয় তা নেই। তো গঞ্জি কয়টা দেখরা, আমার হাজবেন্ডে গেঞ্জি কয়টা দেখরা। তো আমার ছোট ভাইও দেখছে অনলাইনও ও দোকানটা, তো দোকানত তারা অনলাইনে আবার ব্যবসাও করইন। তো অনলাইনে দেখার পরে দেখছইন যে ও কয়েকটা গেঞ্জি আমার ছোট ভাইয়ে মানে চয়েস করছে। এখন হে আইতো কিলা বিয়ানীবাজার, খান থাকি ঢাকা দক্ষিণ থাকি বিয়ানীবাজার গেঞ্জির লাগি আইতো। তো আমরারে ফোন দিয়া কইছে, "তুমি তাইন আনিলাইও, আমরা না হয় পরে টেকা দিলাইমু।" তো গেঞ্জি ওগুন আরো কয়জনে ওলা চয়েস করছলা। তো মার্কেটো আইয়া দেখি গেঞ্জি এগুন আলহামদুলিল্লাহ সব গেঞ্জিও খুব সুন্দর সুন্দর গেঞ্জিও আছে। আর দোকান একটা কিন্তু এখনো বালা করি ডেকোরেশন করা হইছে না। যদি বালা করি সাজানি হয় তাহলে কিন্তু আরো বেশি চকুত লাগবো, আর চকুত লাগলে একটা মানুষও আইবো। আর এখন নতুন হিসেবে এখন তো অত বেশি সাজানি হইছে না, যদি আগামীতে পারইন তাহলে নতুন করে সাজাইবা, ডেকোরেশন করবা। তো তাইন গেঞ্জি ফিন্দিয়া দেখরা ফিটিং হইছে নি তো, আর আমি পিছন থাকি ভিডিও করলাম। আর এগুলো হইলো কি থ্রি পিস, এটা গরমর মাঝে যদি এটা থ্রি পিস খুব বেশি আরাম, একটা আরামদায়ক থ্রি পিস, এটা গরমর থ্রি পিস কইলেও চলে। তো আমি একটা কিনছি, কেনার পরে ভাবলাম যদি আমার ভালা লাগে তে পরে আবার আর একটা কিনবো। আর থ্রি পিসও সুন্দর সুন্দর, আবার নতুন নতুন থ্রি পিসও আবার আনা হইছে।
আর গেঞ্জিও নতুন নতুন আনা অইছে, শার্টও নতুন নতুন আনা অইছে। তো আমার খেয়ালও কিন্তু একটা শার্ট আমি চয়েস করি দিমু হাজবেন্ডরে, দেখমু যে তানরে কোন শার্টে মানায় বেশি, যে শার্টে বেশি মানায় ওই শার্ট একটা দিমু। তো আসলে উদ্দেশ্য আছিল যে বাচ্চাইন্তর কাপড় থাকলেও বাচ্চাইন্তর কাপড় নিলাম অনেক। তো নতুন দোকান, আমার উদ্দেশ্য নতুন দোকানও দেখা অইযিবো। আর যাই কোন দিন যাইমু বিয়ানীবাজার, বার থাকি আসলে ওষুধ, কোন ডাক্তার দেখাইতে অইলে বা কোনো মার্কেটো সার্কেটো গেলে বিয়ানীবাজার যাওয়া হয়, নইলে যাওয়া হয় না। তো ভাবলাম গেছি গি যখন দোকানও দেখিয়া আইমু আর কিছু কেনাকাটা করিয়াও আইমু। তো তাইন একটা একটা করি সব গেঞ্জি খুলরা, কিনেও না না কিনেও সব দেখরা আর কি, কি লইব। তো আমরা কয়টা গেঞ্জি কিনলাম, আমরা সব টোটাল চাইরটা না পাঁচটা গেঞ্জি কিনছি। গেঞ্জি কেনার পরে মাঝে বাক্কা কয়জনর গেঞ্জি, মানে যারা অন ফেসবুকও দেখছইন গেঞ্জি অগুন, তাইন তাইন নাকি চয়েস করি নিরা, ফোনও চয়েস করি আর কি লিস্ট করি দিছইন যে অগুন নিতা। তো যেগুন তাইন তাইন চয়েস করি নিছইন, অগুন আর কি আমরা বাঞ্চ করি থইয়ার। আর অনলাইনও দেখছইন তো ঠিক আছে, তার বাদেও নেয়া দেখি তান পছন্দ অয়নি, পছন্দ অইব, মাশাআল্লাহ, সুন্দর সুন্দরও আছে। আর অনলাইন আর ফেসবুক কইতাম কিতা, আজকালকু ফেসবুক খুললেই খালি একটা নিউজ, প্রিন্স মামুন আর লায়লা নিউজ, প্রিন্স মামুন আর লায়লা নিউজ। আসলে একটা মহিলা কত বেশি এডুকেটেড অইয়া একটা জঘন্য কাজ করতে পারে, একটা জঘন্যভাবে 4 বছর 5 বছর লিপ্ত থাকতে পারে। তো আমরা নেক্সট জেনারেশনে কিতা শিখবো তারার কাছ থাকি বুঝলাম না। আজকালকার দিনও বাচ্চাইন্তর আতো মোবাইল, আর এরকম নিউজ দেখলে বাচ্চাইন্তে কিতা শিখবা? না চাইলেও কিন্তু চকুর সামনে এরকম নিউজ আয়। আমরা বড় মানুষ হয়তো ক্রস চিহ্ন মারিয়া not interest ফালাইয়া রাখিতাম পারি, কিন্তু ছোট মানুষে তো তারা আর বুঝতো না, তারা যেটাও দেখবো ওটাও শিখবো। আসলে দুইটা মানুষই কিন্তু আমরা বাংলাদেশর লাগি খুব একটা ভয়ঙ্কর অই গেছে। একটা বাংলাদেশর লাগি নতুন একটা হুমকি, তারা খারাপ একটা হুমকি। আমরা আগামী যে বাচ্চাইন উঠিরা তারা কিতা শিখবো? তো তারা দুজনে তো ভালা কিচ্ছু আমরা জনগণরে উপহার দিতে পারছে না, যা খারাপ আছে খারাপ খারাপই সব কিছু তারা উপহার দিরা। যাই হোক, প্রিন্স মামুন আর লায়লারে আল্লাহ তাআলা হেদায়েত দান করউক্কা, আর দুজনের শাস্তি হোক। একজন জেলর ভিতরে গেলে তো অইতো নায়, আমার মতে দুইজনও অপরাধী। তারপর আমরা ডাক্তার দেখাইয়া মার্কেট থাকি আইয়া রাস্তার মাঝে আইয়া চটপটি খাইলাম আর ফুচকা খাইলাম। ফুচকা খাওয়ার পরে আমরা বাড়িত যাওয়ার লাগি উঠি গেছি, তো গাড়িত উঠেছি আমি কিন্তু বাইকর পিছনে বনো। আর নাবিহায় কইয়া দিছইন তান লাগি তরমুজ নিতা, আম নিতা, তো আমর কথা কইছইন না, খালি তরমুজর কথা কইছইন। তো তরমুজ কিনছি, কিনার বাদে আমরা রওনা দিলাইছি। এখন আমরা বাড়ির পথে যাইরাম। ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।